আপনারা কি জানেন যে নারীর দেহের এই 7টি অংশ কখনো গোপন রাখতে নেই বা আপনিও গোপন করবেন না? কোন 7টি অংশ? চলুন আজকে এই ভিডিওতে জেনে নিন। আমরা বাঙালি মেয়েরা সবচাইতে বেশি লজ্জা নিজের শরীরকে ঘিরে পায়। নারী হিসাবে এই লজ্জাই আমাদের সৌন্দর্য। কিন্তু হ্যাঁ, অমূলক লজ্জা কখনো আপনার জন্য কল্যাণ বয়ে আনে না। আজও আমাদের দেশে বহু নারী লজ্জার কারণে স্তন বা জরায়ু ক্যান্সারের মতো ভয়াবহ অসুখকে লুকিয়ে রাখে। অসংখ্য নারী নিজের ওজন, ত্বকের রং বা সৌন্দর্য নিয়ে হীনমন্যতায় ভুগে নিজে নিজেই শেষ হয়ে যায়। এই শরীরটি আপনার, একে সম্মান ও ভালোবাসা দিতে শিখতে হবে। তাই চলুন আজকে জেনে নিই যে নিজের শরীরের সাথে জড়িত কোন বিষয়গুলি নিয়ে মোটেও লজ্জিত বোধ করবেন না। ১. জন্মের পর পরই আমাদের দেশের মেয়েদের শরীরে কালো আর ফর্সা হওয়ার তকমা এঁটে দেওয়া হয়। কালো বা শ্যামলা মেয়ে বিয়ে হবে না, বিয়েতে যৌতুক দিতে হবে অনেক বেশি, এইসব ধারণা যুগ যুগ ধরে চলে আসছে। আর তাই কালো ত্বকে মেয়ে জীবন কেটে যায় হীনমন্যতার। গায়ের রং কখনো একজন নারীর পরিচয় হতে পারে না। মাথা উঁচু করে সদর্পণে বাঁচুন, আপনার পরিচয় আপনার ত্বকের রঙে নয়। ২. ত্বকের রঙের পরেই আসে ওজনের কথা। এই সমাজ কালো মেয়ে তো তাও সহ্য করে নেয়, কিন্তু একজন ওজন বেশি মেয়েকে কেউ মেনে নিতে চায় না। একজন নারী একমাত্র সম্বল কি তার দেহ? আর সেই দেহের কাজ কি কেবলই পুরুষকে তুষ্ট করা? উত্তর অতি অবশ্যই না। নারীর পরিচয় তার দেহ নয়, সেই দেহ দিয়ে পুরুষের মন ভোলানো নারীর কাজ নয়। নিজের ওজন নিয়ে হীনমন্যতায় ভুগবেন না কখনো। ৩. নারীরা আরও যে জিনিসটি নিয়ে হীনমন্যতায় ভোগেন সেটি হচ্ছে তার স্তন। স্তন দুটিকে আরও একটু বড়, আরও একটু সৌন্দর্য করার চেষ্টা সারা পৃথিবীর নারীর মগ্ন। কেন? কারণ পুরুষের চোখে বড় স্তন আকর্ষণীয়। নিজের স্তনের আকৃতি নিয়ে হীনমন্যতায় ভোগা একবারেই আত্মবিশ্বাসহীনতার পরিচয়, এটাকে পরিহার করুন। ৪. অসুখ স্তনে হোক বা গোপন অঙ্গে, কখনো লজ্জা পেয়ে অসুখ চেপে রাখবেন না। আমাদের দেশে অসংখ্য নারী কেবলমাত্র লজ্জাস্থানে অসুখ হলেই চেপে রাখতে চায়। তারা ডাক্তারের কাছে যেতে চান না। বছরের পর বছর অসুখ নিয়ে বেঁচে থাকে, নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এই ভুলটি আপনি কখনোই করবেন না। যদি ছোটোখাটো কোনো অসুখ হয়ে থাকে গোপনাঙ্গে, তা সেটিকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে প্রকাশ করে ডাক্তারকে বলুন, এতে আপনারই সুফল আসবে। ৫. সারা জীবন লোকে আপনাকে খাটো বা বেটে বলছে, এই সমস্যাটা পুরুষদের মাঝে অনেক বেশি হলেও নারীদের ক্ষেত্রে অনেক কম। মনে রাখবেন, সৃষ্টিকর্তা সকলেই বিশেষভাবে বানিয়েছে, আর তিনি যেভাবে তৈরি করছেন সেটা নিয়েই সকলকে খুশি থাকা উচিত। 6, পুরুষেরা টেকো ভুঁড়িওয়ালা হলে তাদেরকে তো কেউ কিছু বলে না, তাহলে একজন নারীকে পেট মোটা বা মাথার চুল কম থাকলে কেন তাকে হীনমন্যতায় ভুগতে হবে? পৃথিবীর সকলেরই নানা রকম শারীরিক ত্রুটি থাকে, আমরা কেউই নিখুঁত নয়। তাই নিজের শরীরের নিজের মনের কষ্ট বাদ দিন। আপনার যদি এই সমস্যাগুলি থাকে, একদম আপনি নিজের মনকে কষ্ট দেবেন না, সেটা নিয়ে এগিয়ে যান এবং হাসি মুখে সকলের কাছে উপস্থাপন করুন, এতে আপনারই মন খুশি থাকবে। 7, পিরিয়ড। এই ব্যাপারটি নারীর দেহে খুবই স্বাভাবিক একটি ব্যাপার এবং প্রকৃতির এই নিয়মকে এড়িয়ে যাওয়া কোনো উপায়ও নাই। পিরিয়ডের কথা ফলাও করে প্রচার করার কিছু দরকার নাই, কিন্তু তাই বলে পিরিয়ড জনিত কোনো স্বাস্থ্য সমস্যা লুকিয়ে রাখাও কোনো মানে হয় না। লুকিয়ে রাখা মানেই আপনার নিজেকে সর্বনাশে ডেকে আনা। তাই পিরিয়ডের কোনো অসুবিধা বা গণ্ডগোল হলে অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে গিয়ে সেটিকে চেক আপ করে ডাক্তারকে সমস্যার কথা খুলে বলুন, এতে আপনারই উপকার। তাই আজকের এই ভিডিওতে যে কথাগুলি বললাম, এই কথাগুলি আপনারা একদমই লুকিয়ে রাখবেন না। যখন যেখানে দরকার পড়বে সেখানেই মন খুলে বলুন, এতে আপনাদের সমস্যা অনেক দূর হবে। আজ এই পর্যন্ত। আজকে এই ভিডিওটি যারা দেখছেন তারা ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।